তো চলে এসেছি বন্ধুরা আমরা একটা রেস্টুরেন্টে খেতে এখানে, আর খুব জোর সবার খিদে পেয়েছিল, বেলাও অনেকটা হয়ে গেছিলো। তো চলো এখানে বাবারা প্রথমেই বসে গেছে দেখো, আর আমরা এসেছি। তো আমার শাশুড়ি মা আর আমার মা ওরা সবাই একটা চেয়ারে ওইদিকে ছিল, আর দাদা ভাই আমরা একটা ফ্যামিলি এদিকে ছিলাম। তো সবাই সবার মতো খাবার অর্ডার করা হয়েছে। তো এখানে এরা থালি অর্ডার করেছিল, আমার শ্বশুর বাড়ির লোকরাও থালি নিল, আর আমার বাবার বাড়ির বাবা বলতে আমার মা আর বাবা ওরাও থালি খেলো। তো চলো বন্ধুরা আমরা নিয়ে নেবো এখানে রুটি আর এগ কারি। তো সব কিছু মিলিয়ে আমরা খেয়ে নিলাম একটু, খুবই ভালো লাগছিলো খাবারগুলোর, খুব টেস্টিও ছিল। তো এখানে দেখো এগ কারি আর আমাদের জন্য চলে এসছে রুটি। তো আমি তো এগ কারিটাই ভালোবাসলাম যে দেখি সব জায়গায় সব কিছু তো খেয়ে দেখেছি, কিন্তু এগ কারিটা খাওয়া হয়েছিল না, ওই জন্য বিশেষ করে আমি এগ কারিই নিলাম। আর খেতে যা অসম্ভব টেস্ট হয়েছিল না বন্ধুরা, কী বলি, মানে আমরা বাড়িতে বানালেও আমার মনে ওইরকম টেস্ট হবে বলে। আর নিজের হাতে কখনো কখনো রান্না খেয়ে বোর লাগে, ওই জন্য দেখবে কোথাও গেলে খেতে খুবই ভালো লাগে। তো চলো এখানে মৌরি নিয়ে চলে যাবো।
চলো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেল। মারা সবাই চলে গেছে নিচে, আমরা যাবো। চলো মৌরি আর মিশ্রি খেতে খেতে দাদার পিছনে।
আর নিচে নামতেই মনে পড়লো এখানে কিছু ফুল রয়েছিল, দেখো এত সুন্দর লাগছিল। তো তোমরা সবাই জানো যে আমার এটা উইকনেস হচ্ছে ফুল, যেখানে আমি ফুল দেখি না আমি সেখানে দাঁড়িয়ে যাই কিছুক্ষণের জন্য, আমার এত ভালো লাগে না, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপর চলে গেলাম পাশের মিষ্টির দোকানটায়। তো এত সুন্দর ভ্যারাইটিস মিষ্টি ছিল, তো সেখানে আমি তো বেশি মিষ্টি পছন্দ করি না, কিন্তু আমার ছেলে মেয়েরা মিষ্টি খেতে খুব ভালোবাসে, আর আমার শ্বশুরমশাইও এখানেই রয়েছে মিষ্টি খাওয়ার জন্য। তো দেখো এখানে মিষ্টি দেওয়া হয়েছে তিনজনকে, আমাকেও বললো খেতে, কিন্তু আমি খেলাম না। আর এখানে খাচ্ছে ওরা মালাই স্যান্ডউইচ। তো চলো খেয়ে দিয়ে চলে গেলাম। তো এরপর যাবো বন্ধুরা আমরা রাম মন্দির। তো চলো আমাদের সাথে রাম মন্দির। রাম মন্দির মানে বন্ধুরা এখানকার বোকারোতে রাম মন্দির আছে, সেই রাম মন্দির। আমি কিন্তু অযোধ্যার কথা বলিনি, ভাগ্যে যদি থাকে তো অবশ্যই একদিন অযোধ্যাও যাব আর আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো এখানে রাম মন্দিরটা, তো এখানে আবার একটা টাইম আছে মন্দিরটা খোলার, তো দেখি যদি পাওয়া যায়, তো ভাগ্যে যদি থাকে তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো চলে এসেছি এখানে রাম মন্দির, চলে এসেছি আমরা রাম মন্দিরে। রাম মন্দিরটা কিন্তু বন্ধ ছিল আর 4টের পর খুলবে, তো আমরা অনেকটা আগে চলে
এটা বন্ধ আছে, চলো ওটা খোলার টাইম আছে, 3টের সময় বন্ধ হয়ে গেছে। দুর্গা মন্দির, শিব মন্দির, সব মন্দির আছে। চলো রাম মন্দির, রামকে এখান থেকে প্রণাম করি। চলো বন্ধ।
তো চলো বন্ধুরা এরপর চলে যায়। আর আমার শাশুড়ি মা কিন্তু আসেনি, উনি বসে আছেন গাড়িতে, তো ওনার একটু হাঁটতে অসুবিধা হয়, তাই আমরা বললাম যে ঠিক আছে আপনি এখানে বসুন আর আমরা মন্দির থেকে দর্শন করবো। ভালোই হলো আসেনি, কেন ঠাকুরের দর্শন তো পাওয়া গেল না, 4টের পর খুলবে। তো চলো এখান থেকে চলে যাব আমরা চিড়িয়াঘর। এখানে খুব সুন্দর জওহরলাল নেহরু একটা চিড়িয়াঘর আছে, সেই চিড়িয়াঘরটা খুবই বড়, আর আমার মনে হয় না এটা একদিনে ঘুরতে পারবে, তবুও যতটুকু পারবো তোমাদেরকে ততটুকু ঘোরাবো, সারাটা দিন লেগে যাবে এখানে ঘুরতে। আর খুব সুন্দর চিড়িয়াঘরটা।
তো এখানে টিকিট নিতে হবে বন্ধুরা, আমরা যজন আছি তজনের জন্য টিকিট কাটাতে হবে। তো টিকিট কাটাবার জন্য আমাদেরকে ওই পাশটা ঘুরে যেতে হবে। তো চলো টিকিটগুলো কেটে তারপরে আমরা পার্কের মধ্যে যাব। তো এই যে আমার মেয়ে গেল, আর এই দেখো তার পাশে পাশে আমরা সবাই আছি। দাদাভাই কিন্তু ওই সাইডে গেছে টিকিট কাটতে, তো টিকিট নিয়ে আসুক, ততক্ষণ আমরা এখানে ওয়েট করি। আর এই যে টিকিট পেয়ে গেছে, তো চলো ভিতরে যাওয়া যাক। আর এত সুন্দর পার্কটা না, গোলাপ ফুলের তো মানে কি বলবো প্রচুর ভ্যারাইটি গোলাপ। এই যে কত গোলাপ বন দেখছো, নানা রকম ধরনের গোলাপ। সবটা তো আমি ক্যামেরা থেকে ক্যাপচার করতে পারিনি, তবে যতটা পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো আর আমার ছেলে আমার মেয়েকে ওই যে দেখছো ওখানে, তো ওখানে কি আছে চলো গিয়ে দেখি। ওইখানে রয়েছে নানান ধরনের পাখি। তো আমার ছেলে ওখান থেকে চিৎকার করছে, মামা এইদিকে এসো, এইদিকে এসো, দেখবে এসো। তো দেখো এখানে সাদা সাদা ছোট ছোট কি সুন্দর সুন্দর পাখি। তো এই যে এখানে আছে না অনেক পাখি আছে, তো চলো তোমাদেরকে ঘুরে ঘুরে। আর এটা হচ্ছে একটা বিশাল বড় একটা পাখি, ঠিক মুরগার মতো এটা দেখতে। তো এই দিকে সামনে না মোরগ ঝুঁটির মতো ছিল, জানি না এই পাখিটা কী পাখি। আর এটা কিন্তু ঘুমাচ্ছিল, তো এটাকে দূর থেকেই একটু ফটো নিয়ে নিলাম। আর বিশাল শরীর তার। আর এটা দেখো, এটা হচ্ছে বদ্রিকা পাখি। যে বদ্রি পাখিগুলো আমরা দেখি, এটা অনেকগুলো পাখি এখানে ছিল। আর এত ভালো লাগছিল এদের যা ডাকগুলো শুনতে। আর ঘুরে ঘুরে এইদিকেই যাচ্ছি, আবার অনেক রকমের পাখি রয়েছে এখানে। তো চলো আর কি কি পাখি রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা শুধু দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা সব পাখির নাম তো আমি বলতে পারবো না, তো যেগুলো আমি জানি, যেগুলো লেখা আছে সেগুলো অবশ্যই বলবো। তো ঘুরতে ঘুরতে দেখো ছেলে মেয়েদেরকে নিয়ে এখানে পাখি দেখাতে চলে এসেছি। আর এরা দেখে যা খুশি হয়েছিল না, তার সাথে সাথে বড়রাও খুব খুশি হচ্ছিলো পাখি দেখে নিয়ে। তো তোমরাও আমাদের সাথে দেখতে থাকো ব্লগটা।
আর এইগুলো হচ্ছে সারস পাখি। তো একজন দেখো স্নান করে উঠে নিয়ে গা ঝাড়া দিচ্ছিল, আর একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের গাটাকে পরিষ্কার করছে, মানে চুলকাচ্ছিল। তো আমার ছেলে মেয়ে বলছে আমার মাকে, কি মনে হয় যেরকম হাঁসকে ডাকতে তুমি সেরকম হাঁসগুলোকে ডাকো তো। ওরা এখানে হাঁসগুলোকেও ভাবেছে হাঁসগুলোকে ডাকাডাকি করছে। আর ওইদিকে আমার বাবা মিঠু পাখিগুলোকে দেখে মিঠু মিঠু চন্দনা চন্দনা করে ডাকছে, আর ওরাও এদিকে ট্যাঁ ট্যাঁ করে বেড়াচ্ছে। ওদেরকে দেখে আমার মেয়ে চিন্তা হয়ে গেছে যে তার মিঠু কী করছে। তো তার মিঠু তো বাড়িতে ভালোই ছিল দেখলাম এসে পরে। তো দেখো এখানে অনেক মিঠু রয়েছে, একটু কাছ থেকে গিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো পুরোটাতে একদম মিঠু ভরেছিল, অনেক মিঠু পাখি। আর এই যে এখানে এরা লঙ্কা খাচ্ছিল। তার পাশেই চলে এলাম ময়ূর দেখতে। তো দেখো এখানে কত ময়ূর রয়েছে, যে দুটো ময়ূর তো দেখতেই পাচ্ছ, আরও রয়েছে ময়ূর এদিক সেদিক বসে। আর একবার মিঠুটা দেখো এখানে এসে গল্প করছে, ও গল্প করছে, আর ওই পিঞ্জরাটার কাছে এসে না ও জালে দাঁড়িয়ে আছে, দেখছে সবাইকে। দেখো এই যে মিঠুটা সবাইকে দেখছিল। আর বন্ধুরা এখানে দেখো ময়ূরগুলো নিচে নামছে, আবার কাছে আসছে। দেখো তো বাবা বলছে এটা ময়ূর আর ময়ূরই হচ্ছে, তো ময়ূর আর ময়ূরই এগুলো। আর অনেক সুন্দর লাগছিল একটা নীল রঙের ময়ূর।
ঘুরতে অনেকক্ষণ সময় লাগে, তো হাতে সময় নিয়ে আসতে হয় অনেকক্ষণের জন্য, ঘুরতে প্রচুর সময় লাগে এটাই।
আর আমাদের পাখি দেখা হয়ে গেছে, এরপর আমরা যাব এদিকেকার যে জীবজন্তু জানোয়ারগুলো আছে সেগুলো দেখার জন্য। তো অনেকটা সময় লাগবে বন্ধুরা। আর দেখো এটা ময়ূর মহল, ময়ূর মহল ছিল এটা, তোমাদেরকে তো ময়ূরটা দেখিয়ে দিলাম। আর এই যে সেই ময়ূরটার কথা বলছিলাম যেটা নীল রঙের, খুব সুন্দর লাগছিল দেখতে, সামনে থেকে এত ভালো লাগছিল না। আমি এখানে দু তিনটে অনেকগুলো ফটো তুলেছিলাম। আর অনেক কিছু রয়েছে বন্ধুরা দেখার জন্য, তো তোমরা ব্লগগুলো দেখবে, এই জন্য আমি পার্ট বাই পার্ট বানাচ্ছি, কেন অনেকটা বড় ব্লগ, আর একদিনে এত জায়গায় এসে নিয়ে ঘুরে একসঙ্গে সবগুলো দেওয়া যেত না, যার জন্য আমি এটা পার্ট বাই বানাচ্ছি। তো অনেক রয়েছে জন্তু জানোয়ার যেগুলো তোমরা দেখবে, আর আমিও তোমাদেরকে দেখাবো। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো একটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।